মনে রাখবেন, চরিত্রহীন নারীর জীবনে কোনো আফসোস থাকে না, কোনো রিগ্রেট থাকে না। তার চরিত্রের সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম রূপ বের হওয়ার পরেও সে মিথ্যা লেম এক্সকিউজ মেক করে, মিথ্যার উপরে আরো মিথ্যা বলে, নিজের চরিত্র ঢাকতে আরেকজনের চরিত্রে আঘাত করে কথা বলতে চায়। কিন্তু আমি পুরুষ হিসেবে বলতে চাই, নারীর চরিত্রহীনতার প্রমাণ যখন পুরুষ পেয়ে যায়, তার সম্মান সে পুরুষের চোখে দুই পয়সার বাকি থাকে না, ঠিক কিনা বলেন? তখন পুরুষ সেই নারীকে রাস্তার 10টা মেয়ের মতো সস্তা মেয়ে মনে করে। তার জীবনে সে প্রতারক চরিত্রহীন নারীর কোনো প্রকার কোনো জায়গা থাকে না। এজন্য আমার মনে হয় চরিত্রহীন চরিত্রবান হতে পারে যদি তার ভুলের রিয়েলাইজেশন তার মাঝে কাজ করে। যে ভুল স্বীকার করতে জানে, সে তার ভুলকে পরিবর্তন করে একটা সময় সঠিক হতে পারে। আর যে তার ভুল করেও ভুলকে স্বীকার করতে চায় না, তার জীবনে কখনো ভালো মানুষ হওয়ার মতো গুণটা সে অর্জন করতে পারে না, ঠিক কিনা বলেন?